তার মানে যে ক্ষতির ভেতরে ইমাম সাহেব আছে, যে ক্ষতির বেষ্টনীতে আমি বক্তা নিজে পড়ে গেছি, কারণ কথাটা রবের আম। রব বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতির ভেতরে আছে। তার মানে মানুষ ইনসানের লকব যার লাগছে সেই ক্ষতির ভেতরে আছে। তবে আল্লাহ পাক এরপরে বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ পাক বলেন সব মানুষ ক্ষতির ভেতরে আছে, তবে যারা চার গুণে গুণী হবে তারা ক্ষতির বেষ্টনী থেকে বের হয়ে যাবে, তারা ক্ষতির ভেতরে পড়বে না। সব মানুষ ক্ষতির ভেতরে আছে। মুফাসসিরিন ইকরাম বলেন কি ক্ষতিতে আছে জানো? বলে হায়াত শেষ হওয়ার দিক দিয়া সব মানুষ ক্ষতির ভেতরে আছে। তার মানে যেই মানুষটা থেকে একটা দিন চলে গেল, ওর হায়াত থেকে একটা দিন কাটা পড়ে গেল। যে একবার সূর্য দেখা ফেলল, হায়াতে যতবার সূর্য দেখার কথা তার থেকে একবার সূর্য দেখা তার কাটা পড়ে গেল। যে একবার চাঁদ দেখা ফেলল, ও আর কোনোদিন ওই চাঁদ ওই দিনে দেখতে পারবে না, কাটা পড়ে গেল। এই যে আজকের রাত যাদের এখানে ব্যয় হইতেছে, আপনার হায়াত থেকে একটা রাত আজ কাটা পড়ে, ঠিক না বেঠিক? তার মানে হায়াত শেষ হওয়ার দিক দিয়ে সব মানুষ ক্ষতির ভেতরে আছে। তবে আল্লাহ পাক বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ পাক বলেন তবে যারা চার গুণে গুণী হবে তারা ক্ষতির বেষ্টনী থেকে বের হয়ে যাবে। আওয়াজ করে বলেন তো কয় গুণ? আমাকে একটু আঙুল উঁচা করে দেখান কয় গুণ? আওয়াজ করে বলেন কয় গুণ? যারা চার গুণে গুণী হবে তারা ক্ষতির বেষ্টনী থেকে বের হয়ে যাবে। এই হায়াত শেষ হবে, কিন্তু এটা হবে তার জান্নাতে যাওয়ার পাথেয়। এই সময়টা হবে তার মাজরাআতুল আখিরাহ, কারণ তার হায়াত এমন কোন সময় যাবে না যে সময়টা তার আখিরাতের পাথেয় হবে না।
তারা কারা? বলে যারা চার গুণে গুণী হবে তারা। তারা কারা? এক নম্বর ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমানের গুণে গুণী হবে। কিসের গুণ? এখন কথা হলো হুজুর, এই ঈমানের গুণ কি থাকে কোথায়? আমাদের ধারণা হলো ঈমান থাকে মুখে। না, ঈমান থাকার জায়গা মুখ নয়, ঈমান থাকার জায়গা হলো সাদরুন সিনা, থাকার জায়গা বুক, কিন্তু প্রকাশের জায়গা মুখ। থাকার জায়গা বুক, প্রকাশের জায়গা চোখ। থাকার জায়গা বুক, প্রকাশের জায়গা হস্তদ্বয়। থাকার জায়গা বুক, প্রকাশের জায়গা পাদুকা। কেমনে বের হয়? আল্লাহর নবী বলেন, ইন্নান নূরা ইদা দাখালা সাদরা ইনফাসাহা। ইমানের নূর যদি বুকে চলে যায় তো ওটা বিকশিত হয়ে যায়, ছড়ায় যায়। আল্লাহু আকবার বলেন। ইমানের নূর যদি বুকে যায় তো ওটা ছড়ায় যায়, বিকশিত হয়ে যায়। হাত দিয়া ছড়ায়, পা দিয়া ছড়ায়, জিহ্বা দিয়া ছড়ায়, চক্ষু দিয়া ছড়ায়। তার মানে তার চোখটা নিয়ন্ত্রিত চক্ষু হয়ে যায়, তার জিহ্বাটা নিয়ন্ত্রিত জিহ্বা হয়ে যায়, তার জিহ্বা এমন জিহ্বা হয়ে যায় যেই জিহ্বা দিয়ে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বের হলে তার নামটা জান্নাতীদের খাতায় উঠে যায়। তার জিহ্বার দাম এত বেড়ে যায়, কারণ তার কলিজার ইমানের রং তার জিহ্বা দিয়ে বের হয়ে যায়, তার কলিজার রং হস্ত দিয়া বের হয়ে যায়, তার কলিজার রং পাদুকা দিয়া বের হয়ে যায়। তার মানে তার চক্ষু গুনাহ দেখে না, তার জিহ্বা কোনো খারাপ কথা বলে না, তার জিহ্বায় গীবাত হয় না, শিকায়েত হয় না, পরনিন্দা হয় না, মিথ্যা তোহমাত হয় না, গালিগালাজ হয় না। কারণ যার পক্ষে ইমান রয় তার ইমানের রং জিহ্বা দিয়া বের হয়ে যায়। কোন জায়গা থেকে বের হয়? আর যাদের মুখের ইমান রয় ওইটা এক কাপ চায় বিক্রি হয়ে যায়। ঠিক না বে ঠিক? যার মুখের ইমান রয় ওইটা একশো টাকা পকেটে ঢুকে গেলে এটা পাল্টায় যায়, ওর বক্তব্য চেঞ্জ হয়ে যায়। যদি এক হাজার পড়ে যায় তাহলে তারও তখন বলে ও মুখের চরিত্র ফুলের মতো পবিত্র, যদিও নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় সাত ওয়াক্ত, এরপরেও পবিত্র।
ঠিক না বেঠিক? এই সামনে আপনার সিজন আসতেছে, চেক করা কাঠটা কোথায় আছে, মুখে না বুকে, চেক করার সময় আসতেছে সামনে। এই সময় প্রমাণ মিলে যাবে যে আপনার ইমান কোথায় আছে, মুখে না বুকে। এই যদি একশো টাকা পকেটে ঢুকে গেলে সিল স্বাক্ষর আলাদা জায়গায় পড়ে যায়, তাহলে তুমি বুঝো তুমি ইমান বিক্রেতা ছাড়া আর কিচ্ছু হতে পারো না। যার ইমান বুকে রয় তার কালার আপনাকে দেখায়। দেখবেন যার ইমান বুকে রয় তার কালার কেমন হয়। যার ইমান বুকে রয় ও ফাঁসির কাছে দাঁড়াইতে রাজি হয়ে যায়, ও শুলে চড়তেও রাজি হয়ে যায়, ও টুকরা টুকরা হতেও রাজি হয়ে যায়, ও জান দিতেও রাজি হয়ে যায়, কিন্তু ইমান দিতে সে রাজি নয়। আল্লাহু আকবার বলেন। সে সব দিতে রাজি হয়ে যায়, কিন্তু ইমান দিতে রাজি হয় না। দেখেন না, আমি আপনাদের সামনে বক্কি ইমানওয়ালা একজন মানুষের নাম বলবো। রাসূলের একজন বরকতি সাহাবী, যার বয়স হলো মাত্র ষোলো, নাম তার হাবিব বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহু। হাবিব বিন জায়েদ মাত্র বয়স তার ষোলো বছর। কয় বছর? আপনাদের এলাকায় ষোলো বছরের যুবকের তো দাড়ি দুড়ি সব পাইকা ঝুরঝুরে হয়ে যায়, কোমরটা বাঁকা হয়ে যায়, হাতে লাঠি উঠা যায়, তাই না? না, কেবলমাত্র জোয়ানিতে পা দিয়েছেন যুবকে, বয়স তার মাত্র ষোলো, নাম তার হাবিব বিন জায়েদ। যার একটা ভাই আছে, ভাইয়ের নাম আব্দুল্লাহ বিন জায়েদ, যার মায়ের নাম উম্মে আম্মারা। উম্মে আম্মারা একজন মহিলার নাম, কিন্তু কত বড় দামি মহিলা। ইসলামের পক্ষে বাতিলের বিপক্ষে প্রথম তরবারি উঁচা করনেওয়ালা মহিলা, প্রথম তরবারি উঁচা করনেওয়ালা মহিলা উম্মে আম্মারা, এক মহিষী নারী। কোন পরিবারের সন্তান হাবিব বিন জায়েদ? যেই পরিবারের জন্য আল্লাহ নবী নিজে দোয়া করছেন, আল্লাহ এই পরিবারের উপরে আপনি আপনার রহমত বর্ষণ করে দেন। হাবিব বিন জায়েদ মাত্র ষোলো, কিন্তু কলিজার ভেতরে আল্লাহ আর নবী ছাড়া কিছু নাই।
আরে আমার নবীকে এমন চিনাচ্ছেন, আমার নবীকে শুধুমাত্র ষোলো বছরের যুবক চিনছে তা না, আমার নবীকে তো দুই মাসের বাচ্চাও চিনছে। শুধু চিনছে তা না, আমার নবীর সাথে কথা বলছে। আল্লাহু আকবার বলেন। দুই মাসের বাচ্চা আল্লাহ নবীকে দেখা সালাম দিছেন। আপনাদের এলাকায় দুই মাসের বাচ্চা কথা কয়? দুই মাসের বাচ্চা দুগ্ধ পুষ্য বাচ্চা। মুসনবী শরীফের মধ্যে আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি ঘটনা বর্ণনা করছেন যে একজন ইয়াহুদি মা তার দুই মাসের বাচ্চা কোলে নিয়ে আল্লাহ নবীর সামনে দিয়ে যেতেছে। মা ইয়াহুদি, বাচ্চা দুগ্ধ পুষ্য, বয়স তার দুই মাস। দুই মাসের বাচ্চাটা কোলে নিয়ে ইয়াহুদি মা নবীর সামনে দিয়া যায়। নবীর পাশে বড় বড় সাহাবী আছে, আবু বকর উমরের মতো সাহাবী নবীর পাশে আছে। আর দুই মাসের বাচ্চা ইয়াহুদি মা কোলে নিয়ে নবীর সামনে দিয়া যাইতেছে। হঠাৎ করে দুই মাসের বাচ্চার চোখের নজর আমার নবীর চেহারার উপরে যায় পড়ে গেছে। আমার নবীর চেহারার উপরে যখন নজর পড়ছে, দুই মাসের বাচ্চার নজরটা পড়তে দেরি হয়েছে, বক্ষে ইমানের বাতিটা জ্বলতে দেরি হয়নি। দুই মাসের বাচ্চার কলিজার ভেতরে ইমানের রং জ্বলে উঠছে। শুধুমাত্র ইমানের বাতি জ্বলে নাই, ইমানের রংটা জিহ্বা দিয়া বের হয়ে গেছে। দুই মাসের বাচ্চা আল্লাহ নবীর দিকে তাকায়া জবান খুলা বলতেছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ফায়া আকরামা বিখালকিল্লাহ। দুই মাসের বাচ্চা আল্লাহ নবীর দিকে তাকায় বলে, ও দুনিয়ার শ্রেষ্ঠ মাখলুক মুহাম্মদ, আপনার উপরে আল্লাহর শান্তি বর্ষিত হোক। কয় মাসের বাচ্চা? এই বলেন কয় মাসের বাচ্চা? দুই মাসের বাচ্চা আল্লাহ নবীর দিকে তাকায় এই কথা বলে দিছে। ইহুদি মা বাচ্চার চেহারার দিকে তাকাইয়া হতবাক হয়ে বলে, কিরে বাচ্চা, কেমনে কথা কস? বয়স তো মাত্র দুই মাস, দুনিয়ার কেউ জান না জানলেও আমি তো জানি তোর বয়স দুই মাস, তুই কেমনে কথা কম বাবা? বাচ্চাটা চেহারা মায়ের দিকে ঘুরাইয়া মিসকি হাসি দিয়া বলে, মা গো, সবাইকে যে আল্লাহ কথা বলায়, এখন আমাকে আমার ওই আল্লাহ কথা বলাইতেছে।
মা, যদি তোমার বিশ্বাস না হয়, মা তুমি আমার মাথার উপরে একটু তাকায় দেখো, আমার মাথার উপরে আল্লাহর ফেরেশতা দাঁড়ায় আছে। ফেরেশতা আল্লাহর কাছ থেকে শুনা শুনা আমাকে বলতেছে রে মা, আর আমি ফেরেশতার জবান থেকে শুনা শুনা বলতেছি। দৃশ্যটা দেখা মায়ের চোখে পানি জমা হয়ে গেছে। আল্লাহর নবী ডাক দেয়া কাছে নিছেন, বাচ্চাকে লক্ষ্য করে আল্লাহর নবী নিজে বলতেছেন, এই বাচ্চা, তুমি যদি কথাই বলো তাহলে বলো তো যে তোমার নামটা কি? দুই মাসের বাচ্চা আল্লাহর নবীর চেহারা দেখা মিচি মিচি হাইসা আল্লাহর নবীকে বলে, সরকার গো, আমার তো দুইটা নাম, একটা নাম যে মায়ের পেটে জন্ম নিয়েছি ওই মা আমার একটা নাম রাখছেন, আর একটা নাম যে আল্লাহ আমাকে বানিয়েছেন ওই আল্লাহ রাখছেন। আমার মা যে নামটা রাখছেন নামটা হলো আব্দুল উজ্জা, আর আমার আল্লাহ আমার যে নামটা রাখছেন নামটা আব্দুল আজিজ। আল্লাহু আকবার বলে। তার মানে দুই মাসের বাচ্চা আল্লাহ নবীর সাথে দেখা কথা কয়। মা দৃশ্য দেখা চোখের পানি ফালাইয়া বাচ্চার দিকে তাকায় বলে, বাবা তুই নবী চিনলি, আমি চিনতে পারলাম না, কত বড় অভাগা আমি, তুই নবী চিনো আমি চিনি না। আল্লাহ নবীকে বলে, সরকার গো, আর দেরি না কইরা এক্ষুনি আমাকে একটু কালিমা পড়ায়া মুসলমান বানায় দেন। আল্লাহ নবী সরকারে তো আলাম ইহুদি মাকে কালিমা পড়ায়া মুসলমান বানায় দিছেন। তার মানে আমার নবীকে দুধের বাচ্চা চিনি।